হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই খুব ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও খুব ভালো আছি। তো বন্ধুরা, আজকে সকাল থেকে তো অনেক কাজবাজ করেছি অফ ক্যামেরাতে, সব সব কিছু কাজবাজ আপনাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। তো যতটুকু পেরেছি ভিডিও করেছি, আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা ভিডিও জুড়ে সম্পূর্ণ ভিডিও দেখবেন না টেনে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। এখন বারোটা বাজে, তো আমার রান্না রান্নাবান্না সব কিছু কমপ্লিট হয়ে গেছে এবং বাড়িঘর পরিষ্কার করা, ধোয়া মোছা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি স্নান করে আসলাম আপনাদের সঙ্গে একটু গল্প করতে। তো বন্ধুরা, আপনাদের দেখিয়ে দিই আজকে সারাদিন আমি কি কি কাজবাজ করলাম। তো ভিডিওটা দেখতে থাকুন।
তো বন্ধুরা, সকালে ঘুম থেকে উঠেই সর্বপ্রথম বিছানটা ভালো করে গুছিয়ে ফেলেছি। তো বাসি চাদরটা, বিছানার চাদরটা পাল্টে কাঁচা চাদরটা পেতে দিয়েছি, আর বালিশের কভারগুলোও, বাসি কভারগুলো খুলে দিয়েছি। আজকে ধোবো, পরিষ্কার করব। আর বন্ধুরা দেখুন, আমি প্রথমে ঘরটা, বাসি ঘরটা ভালো করে ঝাঁট দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, কতটা পরিমাণে নোংরা হয়েছে দেখুন। আমার মেয়ে তো প্রতিদিন এইরকম নোংরা করে, বাড়ির ভেতরে যত পলিথিন, প্লাস্টিক সমস্ত কিছু এখানে পড়তে বসবে আর পুরো বাড়িটা নোংরা করে ফেলবে। আর রাস্তার ধারে বাড়ি হওয়ার কারণে বন্ধুরা এত পরিমাণে বাড়িতে ধুলোবালি জমা হয়, আমি কি বলবো। এই পা মোছাটা দেখুন, কত পরিমাণে পা মোছা থেকে বালি বেরোচ্ছে। তো প্রতিদিন প্রচুর পরিমাণে কিন্তু ধুলোবালি জমা হয়। তো বন্ধুরা, ভিডিওটা সম্পূর্ণ না টেনে দেখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর ওদিকে তো আমি রান্নাঘরে ভাত বসিয়ে দিয়েছি, এখানে ওখানে ভাত হচ্ছে আর এখানে আমি বাড়িটা পরিষ্কার করছি। কেননা ভাতটা আগে না বসালে আপনাদের দাদাভাইয়ের খেয়ে দিয়ে কাজে যেতে দেরি হয়ে যাবে, সেই জন্য ওদিকে ভাত হতে হতে আমি বাড়িটা পরিষ্কার করে ফেলবো। তারপরে গিয়ে আজকে রান্না হবে ডিম আলুর ঝোল আর শাকের ভাজি। তো শাকগুলো আমি কুটবো। এখন মেয়ের বইগুলো গুছিয়ে ফেলছি। দেখুন, মেয়ে এখানে পড়তে বসে বইগুলো কিভাবে মানে ছড়িয়ে ছিটিয়ে রাখে। তো এরকম ও যেখানে পড়তে বসবে সেখানে পুরো একদম নোংরা করে ফেলবে। বই ছড়িয়ে ছিটিয়ে, কাগজ, প্লাস্টিক একদম প্রচুর পরিমাণে নোংরা করে ফেলে। তো বন্ধুরা, আমি তো বলতে ভুলেই গেছি, আমি সকালে ঘুম থেকে উঠে সর্বপ্রথম একটু হাঁটতে গেছিলাম। হাঁট হেঁটে এসে তো অনেক পরিমাণে কুয়াশা ছিল, তখন অন্ধকার ছিল। তো অন্ধকারে হেঁটে এসে তারপর সংসারে কাজ করতে এসেছি। তো যেহেতু শীতকাল, শীতকালে সকালে ঘুম থেকে ওঠা খুবই কষ্টের ব্যাপার, কিন্তু তবুও কী করব, উঠতেই হবে। সংসারে সকাল সকাল না উঠলে কাজকাম করতে দেরি হয়ে যাবে, আর আপনাদের দাদাভাই খেয়ে দেয়ে কাজে যাবে, মেয়ে টিউশন পড়তে যাবে, সেই জন্য অনেকটা সকাল সকাল উঠতে হয়। তার উপর আমাকে হাঁটতে যেতে হয়। আমি একদিন না হাঁটলে আমার যেন সারাদিনটা যেন মনে হয় যে মানে আজকের দিনটা আমার হাঁটা হলো না, খালি মনে খালি আফসোস হতে থাকবে। আর এই দেখুন, শাক নিয়ে বসে পড়েছি, শাকগুলো ভাজবো। তো শাক তো আপনারা তো জানেন যে আমি শাক সবজি খেতে কতটাই ভালোবাসি, যেহেতু ডায়েট করি সেই জন্য শাক সবজির আইটেমটা আমি প্রতিদিন রাখি।
তো আমার ভাতটা রান্না হয়ে গেছে, এখন আমি শাকগুলো ভালো করে কুটে ফেলছি। আর ওদিকে আলু আর ডিমটা সিদ্ধ করতে বসিয়েছি। তো ডিম আলু ঝোল রান্না হবে। আর মেয়েকে তুলবো, মেয়ে এখনও ঘুম থেকে ওঠেনি। মেয়েকে ঘুম থেকে তুলে আবার মেয়ের রুমটাও পরিষ্কার করতে হবে। তো বন্ধুরা, আপনাদের সঙ্গে গল্প করতে করতে আমার কিন্তু শাকগুলো পুরো কাটা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি ডিম আলুটা ভালো করে ডিমটা ভেজে ফেলেছি। এবার আলুটা কষবো। এখানে দেখুন টমাটো পেঁয়াজ দিয়ে আর আদা রসুন দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে ফেলেছি। তো মশলা থেকে যতক্ষণ না পর্যন্ত তেলটা ওঠে ততক্ষণ পর্যন্ত কষিয়ে ফেলবো। দেখুন মশলাটা এখন ফুটছে। তো মশলাটা ভালো করে কষা হয়ে গেলে এরপরে আমি আলুটা দিয়ে ভালো করে কষবো। তো আলু আমার সিদ্ধ হয়ে গেছে। অফ ক্যামেরাতে আলুর আমি চপাগুলো ছালগুলো ছিলে ফেলেছি। এই দেখুন আলুটা ভালো করে কষিয়ে ফেলছি। তো বন্ধুরা, আমার ডিম আলুর ঝোল রান্না হয়ে গেছে। এখন আমি মেয়ের জন্য নাস্তা করতে এসেছি। এখানে সুজি আর কর্নফ্লাওয়ার দিয়ে আমি পাতলা করে একটা ব্যাটার করেছি। মেয়ের জন্য একটা নাস্তা করব, এটা হেলদি বলতে পারেন। এর এর মধ্যে একটু পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি আর একটু কালে কালো জিরার পাউডার দিয়েছি। তো অনেকটা হেলদি হয় আর অনেকটা খেতে মজা হয়। তো আমি করে ফেলছি। মেয়েকে, মেয়ে তো এখনও ঘুম থেকে উঠেনি, তো মেয়ের জন্য নাস্তা রেডি করে ওকে তুলবো। তারপর ও উঠে ব্রাশ করে ওকে খাইয়ে দিয়ে ও ও আজকে টিউশন পড়তে যাবে, ওর টিউশান আছে। যেহেতু আজকে রবিবার, তো রবিবারে ও সকাল থেকে দুপুর পর্যন্ত ওর টিউশান আছে, পুরো একটার সময় আসবে। তো সেই জন্য আমি ওর জন্য নাস্তাটা রেডি করে ফেলছি। তো আমার মা মেয়ে খাবো নাস্তাটা। সকালে আমিও ভাত খাই না, সকালে আমি হালকা খাবার খাই। আপনারা তো জানেন যে আমি সকালে ভাত খাই না, সকালে হালকা নাস্তা করি। তো দেখুন তো নাস্তাটা কত সুন্দরভাবে হচ্ছে। তো বন্ধুরা, আপনারা কিন্তু কেউ আমার কড়াইটা দেখে খারাপ কমেন্ট করবেন না। যেহেতু উনুনে রান্না করি, আর যারা উনুনে রান্না করেন তারা তো জানেন যে উনুনে রান্না করলে কড়াই কতটা পরিমাণে কালো হয়ে যায়। আর তুমি যতই চেষ্টা করো না কেন সেই কালো দাগ হঠাৎ উঠতে চায় না। যদিও কড়াইটা অনেক পাতলা, আবার তাও আবার অনেক দিনের পুরনো কড়াই, সেই জন্য কালো দাগ উঠতে চায় না। আর এখানে দেখুন ফাইনাল লুক ডিম আলুর ঝোল। আর এখানে দেখুন বাড়িটা কতটা পরিষ্কার করে ফেলেছি। বিছানার চাদরটা পাল্টে, বাসি চাদর কালকে পাল্টে দিয়েছি, একটা কাঁচা ধোয়া চাদর দিয়ে দিয়েছি, আর বালিশের কভারগুলোও চেঞ্জ করে দিয়েছি। আর এখানে দেখুন জলের বোতলগুলো জল ভরে নিয়েছি। এখানে আমি সবসময় টেবিলে জলের বোতলগুলো রাখি। আর ডাইনিং টেবিলটাও পরিষ্কার করে ফেলেছি ধুয়ে মুছে। এবার দেখুন বাড়িটা অনেকটা পরিষ্কার লাগছে। আর এই সাইডে দেখুন তাকের ওপর এখানে আছে অনেক, এখানে প্লেট আছে আর বাটি আছে।
তারপর এখানে অনেক মশলার কৌটো আছে, সেগুলো আমি ভালো করে পরিষ্কার করে ফেলেছি। অফ ক্যামেরাতে আপনাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করতে পারিনি, কি করে করব বলুন। তো আমার আমার মেয়ে তো সবসময় ক্যামেরা করে দেয় না, আমাকে তো কাজ করার সময় একাই মানে কাজ করতে হয়, কিভাবে ক্যামেরা করব। আর এখানে দেখুন কাঁচের গ্লাস, কাঁচের প্লেট আছে, বাটি আছে, তো এগুলো আমি এখানে সুন্দর করে গুছিয়ে রেখেছি। দেখুন সবসময় এভাবে আমার গোছানো থাকে। আর এখানে আমি একটা মানে পলিথিনের একটা পর্দা সিস্টেম করেছি, কেননা যেহেতু রাস্তার সাইডে বাড়ি প্রচুর ধুলোবালি হয়, আর যাতে প্লেট কাঁচের কাঁচের সব জিনিসপত্রগুলো সুন্দরভাবে সেফ থাকে, যাতে ধুলোবালি না হয়ে যায়, সেই জন্য আমি পর্দাটা করে দিয়েছি। আর এই দেখুন আমার বাড়ির পুরো ফাইনাল লুক। তো বন্ধুরা, বাড়িঘর কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে দেখতে অনেক ভালো লাগে। আর আমার শরীর যতই খারাপ হোক না কেন, আমি সব সময় চেষ্টা করি বাড়িঘর পরিষ্কার পরিচ্ছন্ন করে গুছিয়ে টিপটাপ করে রাখতে। আর এই দেখুন আমি এই ময়শ্চারাইজারটা ব্যবহার করি শীতকালে।
তো বন্ধুরা, এই ব্যাগটার ভেতরে একটা ব্লাউজের পিস আছে, কাস্টমার সেলাই করতে দিয়েছে, আমি আপনাদের দেখাচ্ছি। তো ব্লাউজের অস্ত্র কাপড় আনা হয়নি। এই দেখুন একটা ব্লাউজের পিস। তো ব্লাউজটা এখনও কাটিং করিনি, বাজার থেকে এর ব্লাউজের অস্ত্র নিয়ে আসতে হবে। তো আপনাদের দাদাভাইকে কালকে বলেছি ব্লাউজটার অস্ত্র নিয়ে আসতে, তো আপনাদের দাদাভাই তো ভুলে গেছে, নিয়ে আসতে ভুলে গেছে, সেই জন্য এখনও কাটিং করিনি।
আর এখানে দেখুন আজকে অনেক জামা কাপড় ধুয়ে পরিষ্কার করেছি, মেয়ের, আমার, আপনাদের দাদাভাইয়ের। তো বন্ধুরা, আপনারা ভিডিওটা যদি ভালো লাগে আপনাদের অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি।